Silchar se go back, Silchar se Bangladeshi go back, Silchar se Bangladeshi go back.
একজন কিন্নরে আরেকজন কিন্নরে চাইছলা জানে মারি ফালাইলিতা, ইতা লইয়া খুব বেশি চাঞ্চল্য দেখা দিছে। সোমবারে শিলচরর লাইফলাইন হাসপাতালর ঠিক উল্টা সাইডে শিলচর তারাপুরর বাসিন্দা অঞ্জনা নামর একজন কিন্নর সদস্যর উপরে হামলা চালাইছইন তামান্না নামর একজন কিন্নরে দলবল লইয়া। অঞ্জনায় সংবাদ মাধ্যমর লগে কথা কইতে গিয়া জানাইছইন যে আইজ সকালে যখন তাইনর চাইরজন কিন্নর কাজর উদ্দেশ্যে ঘর থাকি বারইয়া শিলচর লাইফলাইন হাসপাতালর সামনে যাওয়ার লগে লগে তামান্না নামর একজন কিন্নরে ধারালো অস্ত্র আর দলবল লইয়া বাতাসি কিন্নর, রানী কিন্নর, জুই কিন্নর আর তারার লগে থাকা গাড়ির ড্রাইভারর উপরে জানলেওয়া হামলা চালাইছইন। এতে বাক্কা কয়েকজন কিন্নর খুব বেশি জখমি অইছইন। লগে লগে এলাকার স্থানীয় এরা অঞ্জনারে খবর দিছইন। খবর পাইয়া অঞ্জনা ঘটনার জাগাত থাকি কিন্নর এরারে উদ্ধার করিয়া সদর থানাত তামান্না আর তানর লগর সাথী এরার উপরে মামলা দায়ের করছইন। তারা কইছইন যে বেজানবার তারার উপরে তামান্না আর তানর লগে থাকা মানুষেরা হামলা চালাইছইন, এমনকি জানে মারারও ধমকি দিছইন। আর তামান্না আর তানর লগর এরা বিভিন্ন অসামাজিক কাজ কামর লগে জড়িত আছইন বলিয়া জানাইছইন অঞ্জনায়। সংবাদ মাধ্যমর মাঝে দিয়া অঞ্জনায় আর তানর লগর এরা পুলিশ প্রশাসনর গেছে দাবি রাখছইন খুব জলদি দুষ্কৃতিকারী এরারে আটক করিয়া জেলো পাঠানির লাগি। তারার দাবি যদি না মানা হয় তাইলে কিন্নর সমাজে রাস্তাত নামিয়া প্রতিবাদ করবা।
আপনি একা সামনে কোথাও যাবেন বা যাবেন দূরপাল্লায়, চট করে ঘরের কাছেই কিভাবে পেয়ে যাবেন যানবাহন, আর চিন্তা নেই, এসে গেছে উইগো ক্যাবসের বাইক ও স্কুটি সার্ভিস। অন্য বিভিন্ন বড় শহরের মতোই এবার বরাক জুড়ে শুরু হয়েছে এই পিলিয়ন রাইডার পরিষেবা। পরিষেবা পেতে Google play store থেকে ডাউনলোড করুন উইগো ক্যাবসের অ্যাপ আর ঝটপট লগ ইন করে নিন। বাইক এসে যাবে আপনার দুয়ারে। শুধু ছোটখাটো দূরত্ব নয়, medical college, airport, ISBT সহ সব জায়গার জন্য পেয়ে যাবেন উইগো পরিষেবা। এদিকে যারা উইগো ক্যাবসের সঙ্গে যুক্ত হয়ে ঝটপট রোজগার করতে চান, তাদের জন্য রয়েছে জিরো কস্ট রেজিস্ট্রেশনে বিশেষ অফার। তাই আমার আপনার ভাবনা পাল্টে দিতে এখনই ডাউনলোড করুন উইগো ক্যাবসের অ্যাপ আর জুড়ে যান আমাদের নতুন ভাবনার এই আকর্ষণীয় পরিষেবার সঙ্গে। আরও বিস্তারিত জানতে ফোন করুন 9706933391 বা লগ ইন করুন আমাদের অ্যাপসে।
কিন্নর কৈছোঁ, সেই মানে শিলচৰত মানে বাংলাদেশী হিজৰাকেইটা আহি মানে ইমান অত্যাচাৰ কৰি আছে। এখেতে মোৰ ভণ্টি, ডাঙৰ বাইদেউ হয়, অঞ্জনা চৰকাৰ। এখেতে মানে ধুনীয়া কৰি আজি 35 বছৰ ইয়াতে মানে ধুনীয়াকৈ মাঙি ধুনীয়াকৈ খাই আছে। কেইটামান হিজৰা এনেকুৱা আছে যে বাহিৰৰ পৰা আহি পেলাই মানে অত্যাচাৰ কৰি আছে বা ড্ৰাগছৰ বিজনেছ কৰে, বাচ্চা কিডনেপ কৰে, তাৰ নামত মানে ৰিপৰ্ট থানাৰ আগতে লেখা আছে, ইমান অত্যাচাৰ কৰি আছে। কালি ৰাতি মোৰ সন্মুখত ফোন আহিছিলে, এখন কামত নাযাবি, দিগদাৰ আছে, আমি ধৰি মাৰিম পিটিম, কিবা কিবি কৈ আছিল। আমি ঘৰতে বহি আছিলোঁ, কামত থাকিলে বাৰু কি খাব সিহঁতে? চাৰিজন মানুহ কামত গৈছিল। কামত যোৱাতে কি হৈছে, তামান্না সোনালী, লিজা, লিজা, আর কি নাম আছে?
পূজা।
পূজা, আর জুমা, উষা, নন্দিনী। সিহঁতে কি হৈছে, ধৰি পেলাই মাৰি কেনে, মাৰি কেনে দুইজনক মাৰি পেলাই থৈ দিছে আৰু দুইজনৰ লগত লৈ গৈছে ইয়াৰ পৰা। যেতিয়া লগত লৈ গৈছে, আমাৰ ঘৰত মানে ইয়াৰ পাব্লিকে ফোন কৰি পেলাই অঞ্জনাক কৈছে কি, "অঞ্জনা দিদি, এনেকুৱা কথা হৈছে, আপোনাৰ বান্দাক ইয়াতে মাৰি পেলাই থৈ দিছে।" আমি আৰু ঘৰৰ পৰা গোটেই পেলাই ওলাই আহিছোঁ। ওলাই আহাতে কি হৈছে, তাক আমি লগৰ আগত যাই পেলাই তাক লগ পালোঁ। লগ পাই কি তাৰ মানে হাতা পাই অলপ হ'ল, তাক আমি থানাত দিলোঁ। দিয়াৰ পিছত মানে কি হ'ল, এতিয়া আমি থানাত আহিছোঁ, আইন মতে চলি আছোঁ। আইনে যে আমাৰ সাথ দিয়ে, আমি আইনৰ মতে চলি আছোঁ। আৰু যদি আইনে সাথ নিদিয়ে, আমি বেলেগ কিবা একশ্যন ল'বই লাগব। কাৰণ এইটো বুঢ়া হিজৰা যিমান বছৰ খাই আছে ইয়াতে, আমি ধৰ আলহী, আজি আছোঁ, কালি গুচি যাম। কালি সিহঁতক যদি মাৰ্ডাৰ কৰে, কোনে গেৰেণ্টি ল'ব আৰু? কোনে গেৰেণ্টি ল'ব ন? যদি কোনো আইনে যদি কোনো একশ্যন নলয়, আমাৰ পক্ষে কোনে কথা নকয়, আমি বেলেগ একশ্যন ল'ম। আমি গোটেই হিজড়াবিলাক, আমি হিজড়াবিলাক মাতি পেলাই আমি ধৰ্ণা দিম, ডিচি অফিচত ধৰ্ণা দিম, আমি বেলেগ কিবা একশ্যন ল'ম।
সাথে যে ছেলেটা ছিল, এই ছেলেটা বর্তমানে ড্রাগসের মামলায় 20 বছরের সাজা আছে, জেলে আছে এখন। এই ছেলেটা জেলে আছে ওদের সাথে।
আরো ছেলে মানুষ।
হ্যাঁ, ওদেরকে দিয়া করিমগঞ্জ আর পাথারকান্দি দুইটা হিজড়া ওদের সাথে বর্তমানে আছে। হ্যাঁ, জুমা আর হইলো কমলা কিন্নার। ওদের সাথে যে ছেলেটা ওদেরকে হেল্প করেছিল, সাহায্য করেছিল, এই ছেলেটা ওদেরকে দিয়ে ড্রাগসের বিজনেস করাতো। আর বর্তমানে এই ছেলেটা এখনো বর্তমানে জেলে আছে। ছেলেটা কিছুদিন আগে ধরা পড়ছে, 60 লাখ টাকার ড্রাগস নিয়ে ধরা পড়ছে ওদের সাথে ছেলেটা।
लड़का लेके रखता है।
আমি চাই যাতে আমার শিলচরের মানুষ শান্তিপ্রিয় মানুষ, আমি চাই যাতে আমার এই শিলচরের মধ্যে যাতে কোনো এই হিজড়াদের জন্য, এই মারারিয়াদের জন্য যাতে শিলচরে আমার কোনো মানে শান্তি যাতে বিনষ্ট না হয়, আমার শিলচরটা যাতে শান্তি থাকে। ওদের জন্য আমার শিলচরটা উশৃঙ্খল হয়ে যাচ্ছে।
কয়েকদিন ধরে আমার যে বিপক্ষ পার্টিটা আছে, ওরা কয়েকদিন ধরে আমাকে হুমকি দিয়েছে, বলছে এই টাউনের মধ্যে আমি থাকতে পারবো না, খেতে পারবো না।
কোন পার্টির নাম কি?
ওদের নাম হলো তামান্না, সোনালি, নন্দিনী, জুমা, কমলা, লিজা, পূজা। ওরা আর দুই গাড়ি ছেলে ছিল, দুই গাড়ি ছেলে ছিল আর এক গাড়ি হিজড়া ছিল। আমার নাম হলো অঞ্জনা সরকার। আমার বাসা হচ্ছে তারাপুর টিভি সেন্টার। আর আমি টাউনের মধ্যে 30 বছর, প্রায় 35 বছর ধরে বসবাস করছি। আমি এই টাউনের মধ্যে কোনো সময় আমি এমন দেখিনি। আগেও আমার উপর হামলা হয়েছে, এখনও আমার লোকদের উপর হামলা হয়েছে। আমি পুলিশ প্রশাসনের কাছে ন্যায় চাচ্ছি। আর এই টাউনের মধ্যে ওরা অনেক অপকর্ম করে, ওরা অনেক অপকর্ম করে টাউনের মধ্যে। ওরা অপকর্ম, সেই দায়ভার আমার বহন করতে হয়। পাবলিকে আমাকে বলে, ওই দায়ভার আমার নিতে হয়। আমি সবাইকে
মানে আপনারা মানে